সেটা নিয়ে একটু বলুন তো।
বাস্তবতা অনেক কঠিন। একজন নারী হয়ে আজকে আমাকে ফুড কার্টের ব্যবসা করতে হচ্ছে, যদিও বা শোভনীয় নয় আপনাদের কাছে, সমাজের কাছে, কিন্তু আমি মনে করি আমি একজন নারী উদ্যোক্তা হিসেবে প্রাউড ফিল করি। আমি চুরি করে খাচ্ছি না, আমি নষ্টামি করে খাচ্ছি না, আমি এখানে পরিশ্রম করতেছি এবং আল্লাহ আমাকে সেই পরিশ্রমের ব্যবস্থা করে দিয়েছে। আমি আসলে কিছুই পারতাম না। একজন গৃহিণী যখন ঘরে থাকে, তার বাবা মার বাড়ি থেকে হাজব্যান্ডের বাড়ি যায়, তার কিন্তু আসলে নিজস্ব কিছু থাকে না। ঠিক ওরকম আমি একজন ঘরোয়া, যখন ঘর থেকে সে আশ্রয় বাইরে পড়ে, সমাজটা তার কাছে আসলে বিষাক্ত একটা জায়গা। এখান থেকে নিজেকে সেভ করা আমার মনে হয় এটা একটা বড় যুদ্ধ। একাত্তর সালের যুদ্ধটাও মনে হয় এতটা বড় হতে পারে না, কারণ একটা মানুষের লাইফের যে যুদ্ধটা হতে হয়, তো সেই যুদ্ধটা আমি করে আসতেছি সৎভাবে বাঁচার জন্য, আমাকে নিজে সেভ করার জন্য, নিজের চাহিদা প্রয়োজনে মেটানোর জন্য, আমার সন্তানের ভবিষ্যতের জন্য, আমার ভবিষ্যতের জন্য। কারণ আমি যখন রাস্তায় নেমেছি সম্পূর্ণ জিরো, তখন না আমার আত্মীয় স্বজন আমার সাথে ছিল, না আমার পরিবার আমার হাতে সাথে ছিল, না আমার বন্ধু বান্ধব আমার সাথে ছিল। কারণ যখন আপনি দেখবেন বিপদে পড়বেন, আপনার পাশে কেউ নাই, আপনি সম্পূর্ণ একজন একা। আর আমি একটা কথাই আমার নানা আমাকে বলতো, আসলে যার কেউ নাই তার আল্লাহ আছে। তা আমি মনে করি মহান আল্লাহ একজন বড় শক্তি, না হলে আজকে আমি এখানে আসতে পারতাম না আপনাদের সামনে। আমি যখন এখানে ফুডে আসি তখন আমার বড় একটা অপারেশন হয়। আমি সেই অপারেশনের মেডিসিনের টাকাটা না দিয়া ওই পাঁচ হাজার টাকা দিয়ে আমি ফুড কার্ট শুরু করি এবং আলহামদুলিল্লাহ।
এখন আপনার অবস্থা কিরকম? এখন আপনি চিনি কিভাবে মানুষ আপনাকে?
আসলে আমি যখন বউবাজারে দোকান দিয়েছিলাম, আমার আসলে এটা ঘরোয়া খাবার, সম্পূর্ণ খাবারের পরে ডিপেন্ড করে আমাকে সবাই চিনে। যে আমার খাবার খায় সে আবার আমার কাছে রিপিট ব্যাক করে যে সুমি আপার খাবারটা ফ্রেশ এবং ঘরোয়া, এটা আমি খাই, আমার সন্তান খাই এবং আমার কাস্টমার খাই, একদম ফ্রেশ ভাবে। আমি এতে না কোনো রকম টেস্টি সল্ট, না আপনি কোনো রকম সস এবং বাইরের কোনো কিছুই পাবেন না, সম্পূর্ণ অথেন্টিক। আপনি যদি বলেন আমার খাবার ভালো না, ওকে ডান, আমি এটা মেনে নেব। কিন্তু আপনি যদি বলেন আমার খাবার ফ্রেশ না, আমি এটা কখনো মেনে নিব না, কারণ আমি এটা সম্পূর্ণ একদম ঘরোয়াভাবে তৈরি করি। আপনারা সারাদিন কর্মব্যস্ততার পরে কোথায় যান, আপনারা কিন্তু চান একটু ঘরের খাবার খাবেন, ফ্রেশ খাবার খাবেন। তো সুমি আপা আপনাদের জন্য বসে আছে সেই ফ্রেশ খাবারটা নিয়ে। আপনারা আর আমি আমার কাস্টমার যারা খায় তারা জানে, তারা রিপিট আসে শুধু এই কারণেই।
আচ্ছা, এই খাবার খেতে হলে কোথায় আসতে হবে?
তারা এই খাবার খেতে হলে আপনাদের আসতে হবে বিরুলিয়া ব্রিজ ফুড কার্টে।
আজান।